হ্যালো, সবাই কেমন আছো? এই যে আমাদের এইখানে গুজরাটে আঙ্কলেশ্বরে দুর্গাপুজো হচ্ছে, আমরা সবাই এসছি এইখানে দুর্গাপুজো দেখতে। তোমরা দেখতে পাচ্ছ কেমন পুজো হচ্ছে, আরতি হচ্ছে এখন। এই যে আরতি চলছে। সকালে আমরা আসতে পারিনি, কিউকি সকালে ডিউটি ছিল, তার জন্য আমি আসিনি। আসার মানে চেষ্টা করলেই চলে আসতাম, কিন্তু আমার একটা সমস্যা ছিল যে ব্লাউজটা পরে আসতাম, নতুন ব্লাউজ, সেইটা আমার সেলাই কমপ্লিট হয়েছিল না, তার জন্য আমি আর চলে আসিনি। তার জন্য একটু দুঃখিত। মানে সবাই সকালে এসেছিল, আর এই যে এখন সন্ধেবেলায় আসবে সবাই, কিন্তু এখনও কেউ আসেনি। আমরা দুজন সামনে বসে আছি। আর এই যে এখন দেখছো আরতি চলছে, ওরা মনে করি পিছন দিকে বসে আছে, এখনও আমি ওদের দেখা পাইনি। তারপরে দেখতে পাচ্ছ এখন আরতি হচ্ছে। আরতি হয়ে গেলেই আর এইদিকে অনুষ্ঠান আছে, অনুষ্ঠান হবে। এখন সবাই মিলে আরতি উপভোগ করছি, আরতি সামিল হয়েছি সবাই। পিছন দিকে অনেক লোকজন আছে আর সামনের দিকেও আছে। আর এখন জবরদস্ত আরতি চলছে আমাদের এইখানে, তোমরা দেখতে পাচ্ছ। আর কেউ কেউ কোথায় থেকে আমার ভিডিও দেখছো অতি অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আমারকে সাপোর্ট করার জন্য আমার পাশে থাকবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে দিবে। এই যে এখন দেখতে পাচ্ছ দুর্গা মাকে আরতি করা হচ্ছে। আজকে বড় পূজা, সন্ধেবেলায়, অষ্টমী সন্ধেবেলায়। এই যে দেখতে পাচ্ছ সবাই লোকজন, কত লোকজন হয়েছে। এই আরতি হয়ে গেলে সবাই চলে যাবে এদিক ওইদিকে পুজো দেখতে। আমাদের এইখানে মানে অনেক জায়গায় পুজো হয়, তা সবাই দেখতে যাবে। এই যে এখানে আমাদের চলে গেছে, বেরোচ্ছে এখান থেকে। দেখো তোমাদের দাদা ভাইকে, এই যে অন্য জায়গায় চলে গেছি এখন। না, এখানেই আছি, সরি, এইখানেই আছি। এই যে যাবার জন্য ভাবছি চলে যাব, চলে যাব, এরকম করে ভাবছি। এখন বলছে দেখি, এই যে অনেকেই চলে গেছে, চেয়ার খালি হয়ে গেছে এখন। এই যে দেখতে পাচ্ছ সামনের দিকে। এইটা হচ্ছে তোমার পরের দিনের পুজোর দিন, পরের দিন অষ্টমী, নবমীর দিনে, নবমীর দিনের পুজোর দিনে যে আরতিটা হচ্ছে দুপুরে, সেই টাইমে ভিউ এইটা। সবাই মিলে আরতি এনজয় করছে, তোমরা দেখতে পাচ্ছ। এই যে সামনের দিকে কত সুন্দর লাগছে না? তাই বছরে একবার সবাই মিলে কত সুন্দর আনন্দ। কে কোথায় থাকে, এইখানে পুজো মণ্ডপে আসলে সবাইয়ের সঙ্গে দেখা হয়, একটুকু গল্প হয় বছর দিনের ভালো মন্দ। তারপরে পুজো শেষ হয়ে গেলে কেউ কোন দিকে চলে যায় সেইটা কেউ জানা, মানে কারোর সঙ্গে দেখা হয় না। যার যার ফোন নম্বর আছে সেই ওদের সঙ্গেই গল্প করা হয়, কিন্তু যাদের ফোন নম্বর নেই ওদের এক বছর পরে আবার দেখা হবে। আর এখন দেখতে পাচ্ছ আমরা অন্য জায়গায় গেছি, এইখানে অন্য জায়গার ছবি। এই যে তোমার দাদা ভাই আর একটা দাদা দুজনে এই যে ছবি তুলছে এইখানে। আর ওই সাইডে পিছনে আরও লোক আছে, আর আমি মনে করি অন্য সাইডে আছি, এক সাইডে। তোমরা দেখতে পাবে আমি কোন সাইডে আছি। আমি পিছনে পিছনে আসছি, আমি আর একটা দিদিভাই আছে, আর ওরা সামনে সামনেই হাঁটছে। আর কত লম্বা রাস্তা, আমরা ওইখানে পুজো দেখে গরবা দেখতে যাচ্ছি। ওই যে সামনে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, ওই যে আগে তোমরা দেখতে পাচ্ছ পাশে, যে হেঁটে হেঁটে আমরা যাচ্ছি আর ওরা পিছনে পিছনে আসছে। এই যে দাদারা, তোমার দাদা ভাই আর একটা দাদা ভাই, ওরা দুজন মিলে যাচ্ছে গল্প গল্প করে গরবা দেখতে আমরা যাচ্ছি। এই যে গরবার এইখানে চলে এসেছি। আমরা ভাবছি দুজন একটু গরবা খেলবো, যার জন্য আমি আর একটা ভাইঝি আর একজন ভাইঝি, তিনজন মিলে আমরা ভাবছি চলো একটু গরবা খেলি। তার জন্য ওই ভিতর দিকে দেখছি। এখন মানে সবাই নাস্তা করার জন্য ব্রেক দিয়েছে, বন্ধ করেছে, নাস্তা করার জন্য বন্ধ করা আছে। এই যে দেখতে পাচ্ছ সবাই গেটের সামনে দাঁড়িয়ে আছে, আর ওই ভিতর দিকে গরবা নাচ চলছে ওইদিকে। আর এই যে পুরো মণ্ডপ দেখতে পাচ্ছ, পুজো মণ্ডপে। এইটা কবের ভিডিও আমার মনে পড়ছে না, এইটা কবে, এটা মনে করি নবমী দিনের এই ভিডিও। নবমী না, না, বিজয়ার দিনে। বিজয়ার দিনে প্রচুর ভিড় হয়েছে, নবমীর দিনের ভিডিও, খাওয়া দাওয়ার টাইমে, যখন খাওয়া দাওয়া, হ্যাঁ, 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 নবমীর দিনের ভিডিও এটা। খাওয়া দাওয়া এদিকে রেডি করে রেখেছে, সেই টাইমে ভিডিও তুলেছি। সবাই ওই সামনে গিয়ে ছবি তুলছে, কিন্তু আমার একটুকু যেতে লজ্জা করছে সবার সামনে, তাই আমি যাইনি। সবাই যাচ্ছে, ফুল আনছে ওইখান থেকে, ছবি তুলছে।
আমি যাইনি, আমি এখান থেকে ছবি তুলছি। ও, সেইটা তোমার ভালো করে খেয়াল করে তোমরা দেখো, সরি সরি, এইটা তোমার কুমারী পূজা, কুমারী পূজা। এই যে সামনে দেখছো কুমারী পূজা, নবমীর দিনে কুমারী পূজা হচ্ছে, নবমীর দিনের কুমারী পূজা হচ্ছে। হ্যাঁ, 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 এই যে এইখানে তোমরা দেখতে পাচ্ছ, এই যে কত সুন্দর লাগছে। দুর্গাপুজো মানে একদম বাঙালির যে কি ফুর্তি। এইটা তোমার বিসর্জন দিনে, বিজয়ার দিনের ছবি। আরও আছে, তোমাদেরকে পরে দেখতে পাবে আমাদের ভিডিওগুলো। এই যে সামনে বৌদি দাঁড়িয়ে আছে, আর এটা ঠাকুর নিয়ে যাচ্ছে সবাই দুর্গা মাকে গাড়িয়ে, তার জন্য আমরা বিদায় দিচ্ছি এখান থেকে। পিছনে পিছনে সবাই হেঁটে হেঁটে যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আমরা হেঁটে হেঁটে বাইরে বেরোচ্ছি, ওইদিকে গেটের সামনের দিকে সবাই চলে গেছে, আমরা পিছন পিছন আছি, আর পিছন দিকে অনেকেই আছে। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা। আর আমার ভিডিওটা অতি অবশ্যই লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। এই যে সবাই দাঁড়িয়ে আছে, এই যে সামনে দিদি দাঁড়িয়ে আছে, এই যে, আর ওইদিকে অনেকেই আছে সামনের দিকে। মাইয়া রাশিদ বাড়ি মেয়ে সামনে, এখানে বৌদি দাঁড়িয়ে আছে। আর আগে সবাই ফটো তুলছে, ভিডিও করছে, অনেক কিছু করছে সবাই। মানে বছর দিনের স্মৃতি এইটাই রাখতে হবে, আবার পরের বছরে আসবে। ঠিক আছে, পরের ভিডিওতে দেখা হবে।